আজকে ছিল আমার বড় আপু এবং দুলাভাইয়ের বিবাহ বার্ষিকী। আর হ্যাঁ, আজকে কিন্তু ওদের 24তম বিবাহ বার্ষিকী ছিল। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই হচ্ছে আমার বোন এবং বোনের জামাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর ওরা যেন এইভাবে হচ্ছে সারা জীবন থাকতে পারে সেই দোয়াটাই করবেন। তো তাদের বিবাহবার্ষিকীর শুরুতে মানে আজকের দিনে আমরা কী কী করছি সেটা শেয়ার করতেছি। প্রথমে আমি ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর হচ্ছে দুপুরে, মানে আমি যেহেতু বাবা বাড়িতে গেলে একটু লেট করে উঠি, তাই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম বাজারে। আর বাজারে গিয়ে হচ্ছে নিয়ে আসছে একটা কেক, সাথে আপুর জন্য তো গিফটটা নিয়ে আসছে দুলাভাই, একটু করে তো দেখিয়ে নিয়েছেন আপনারা। আর প্রথমে কেকটা কেটে নিচ্ছে তাদের 24তম বিবাহবার্ষিকী। যদিও এটা করার কথা ছিল না, কারণ আমার আপু অনেক বেশি অসুস্থ ছিল। হুট করে হচ্ছে জাস্ট আমরা বলতেছি একটু করি চলেন, তো এই হিসাবেই হচ্ছে মানে ছোট করে সেলিব্রেট করা আর কি। তো আপুকে হচ্ছে কেক খাইয়ে দিচ্ছিল দুলাভাই। ওদের কিন্তু হচ্ছে রিলেশন করে বিয়ে হয়েছিল। অনেকে বলে রিলেশনের বিয়ে বেশি দিন টেকে না, কিন্তু আমি আমার আপু দুলাভাইকে দেখে শিখেছি তারা কিন্তু মানে যথেষ্ট পরিমাণে হচ্ছে একজন একজনকে অনেক বেশি ভালোবাসে। তো দেখতে পাচ্ছেন আপু মানে দুলাভাই আপুর জন্য কি গিফট নিয়ে আসছে, আর ওদের মেয়েও হচ্ছে হেল্প করতে গেছিলো বাবাকে, খুলতে পারতেছিল না এই জন্য তো গিফটটা পরিয়ে দিচ্ছে, মানে স্বর্ণের বালা গিফট পেয়েছে আপু দুলাভাইয়ের কাছ থেকে, দেখতে পাচ্ছেন। আমার আপুর কিন্তু সংসারটা তিলে তিলে করা, অনেক কষ্টের সংসার বলতে পারেন এটা।
ভাঙ্গিয়া লাইছে।
তো আস্তে আস্তে কিন্তু দুলাভাই আপুর সবগুলো শখই পূরণ করতেছে।
কিল্লা করবো, কিল্লা করবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না আপু আর দুলাভাইয়ের জন্য। তো দেখতেই পাচ্ছেন আপু দুলাভাই কতটা হ্যাপি তাদের লাইফে, হয়তো বা আপনারা ভিডিওতেই বুঝতে পারতেছেন। আমার বোন কিন্তু অনেক বেশি লাকি আমি বলবো। তো যাই হোক, তাদেরকে হচ্ছে আমি ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছিলাম, তাদের এগুলো হচ্ছে মেমোরিজ হয়ে থাকবে আর কি, ছবি তুলতেছিলাম। তো আমি মাঝখানে চলে গেছি, তাদের দুজনের মাঝখানে আমি বসছি। আপু দুলাভাইয়ের বিয়ে তো আমরা দেখতে পারি নাই, বা আমার কিছুই মনে নাই, যদিও আমার জন্ম হয়ে থাকে। তো যাই হোক, এখন হচ্ছে একটু ছোট করে সেলিব্রেট করতেছি আর কি। যদি ইচ্ছে ছিল খুব বড় করে সেলিব্রেট করার, কিন্তু আপু অসুস্থ থাকার কারণে তেমন করে হচ্ছে করা হয়নি।
হয়েছে, এবার চলে আসো, এবার চলে আসো। তো গুড বয়, আসো আমার কাছে আসো।
এবার আমার ছোটো ভাইয়ের বউ গেছে, তার হচ্ছে বড় ননাসকে আর ননাসের জামাইকে হচ্ছে কেক খাওয়াই দিচ্ছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছে। তারপর আমাদের বাড়ির ভাড়াটিয়া বা বলতে পারেন আশেপাশের মানুষদের সবাইকে হচ্ছে ডেকে নিয়েছিলাম আমরা। তারপর আব্বু আম্মু দুজন গিয়েছে, মানে আমার বাবা মা আর কি।
তো তাদের বড় মেয়ে বিবাহ বার্ষিকী বলে কথা। তো তারপর হচ্ছে আমি আবার গিয়েছি, আমি ওদেরকে কেক খাইয়ে দিচ্ছিলাম, সাথে আমি নিজেও কেক খাচ্ছিলাম। আর চকলেট ফ্লেভারের কেক কিন্তু আমার বেশ পছন্দের ছিল। তো চকলেট ফ্লেভারের কেক কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর ওদের দাম্পত্য জীবন যাতে সুখের হয়, ঠিক এভাবে যেন ওরা সারা জীবন কাটাতে পারে, এই জন্য হচ্ছে আপনারা দোয়া করবেন। আমার ছেলেকে নিয়ে তো আমি একটা পিকও তুলতে পারি নাই, বা একটা ওকে যে কোলে নিয়ে একটু খাইয়ে দিব সেটাও পারি নাই। তাই হচ্ছে আমি বলতেছিলাম, আসো একটু তোমাকে খাইয়ে দিই। তো কী কী করতেছে দেখতে পাচ্ছেন, ওকে সামলানোর জন্য আসলে তিন চারজন লাগে আর কি। যাই হোক, এইভাবে হচ্ছে যাচ্ছে দিন। দোয়া করবেন আমাদের জন্য, আমার ছেলেটা যাতে একটু শান্তশিষ্ট হয়ে যায়, আল্লাহ যাতে তাকে হচ্ছে একটু শান্তশিষ্ট করে দেয় আর কি। আর এখানে আমার বোন তো হচ্ছে খুশিতে গদগদ হয়ে গেছে, কারণ সে আজকে সবচেয়ে সেরা গিফটটা পাইছে মেবি ওর কাছে, কারণ আপুর স্বর্ণের বালা অনেক বেশি পছন্দের। যে এরপর হচ্ছে আমরা হচ্ছে রাতের খাবার খাচ্ছিলাম। এখানে ভুনা খিচুড়ি, গরুর মাংস, তারপর সালাদ এগুলা করছিল। তো এই যে দেখতে পাচ্ছেন বালাগুলো আমি একটু পরছিলাম, তারপর একটু পিক নিয়েছি, কয়েকটা পিক শেয়ার করে দিচ্ছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ওদের জন্য।